আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আজকে আপনাদের সাথে কিছু কথা নিয়ে আমি হাজির হলাম মোহাম্মদ রুবেল মিয়া। অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই আপনার জমিতে যে চারাগুলা দেখি এইগুলা দেখি আপনার সাদা, কিন্তু আমাদের যে আপনারা লতিরাজ কচুর পাশাপাশি যে পানি কচুরগুলা অনেকে চারা দেন, এই চারাগুলো লাল, এর কারণ কি অনেকেই জানতে চাইছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আমাদের চ্যানেলটি ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। কাছে আসো, আমাদের সাথেই থাকবেন। তো আমরা যে খালের সাইড দেওয়া যে চারাগুলো রোপণ করি লতিরাজ বাড়ি একের, পাশাপাশি এই যে কাঠকচু যে চাষ করি খালের সাইড দিয়ে আমরা চাষ করি। দর্শকবৃন্দ, আমরা এই যে গাছগুলা দেখতেছেন, চারাগুলা দেখতেছেন, এই চারাগুলা আমরা মূলত এখানে গাড়াইছি, গাড়া দিয়ে রাখা হয়েছে চারাগুলা। পরবর্তীতে এই গাছ থেকে যখন আমরা চারা করব, মানে এই যে দেখতেছেন এই যে হালকা পাতলা কিছু লতি ছাড়ছে, এ থেকে কিছু চারা হবে। এই চারাগুলো আমরা মূলত রোপণ করব। আর এটা এই গাছের বয়স এক মাস, এক মাস বয়স। তো গাছের কোয়ালিটি কাটাম দেখতেছেন, এইগুলাই মূলত আমরা খালের সাইড দিয়ে এই চারাগুলা রোপণ করব। পাশাপাশি এই কাঠগুলো, বড় বড় কাঠগুলো আপনারা দেখে থাকেন। মূলত কচুর সিস্টেম হয়েছে এই যে পানি কচু, এই পানি কচু যদি আপনার ছায়াযুক্ত জায়গায় যদি আপনার লাগানো হয় অথবা জমিতে সবসময় স্যাঁতস্যাঁতে পানি থাকে, তাহলে গাছগুলো লাল থাকে, চারাগুলো লাল থাকে, যার কারণে পরিপুক্ত রোদ পাইলে, রোদ পাওয়ার পরে আপনার এই যে চারাগুলো আপনারা দেখতেছেন, এই চারাগুলো কিন্তু ওই যে সাদা হয়েছে, যে ছোট চারাগুলো এই যে সাদা সাদা দেখা যায়, এগুলো আস্তে আস্তে সাদা হইতে থাকে। তো ভিন্নতার কিছুই না, পার্থক্য হলো এটাই যে আমরা অনেক ছায়াযুক্ত জায়গায় অনেক সময় চারা গাড়া দিয়ে রাখি, চারা রোপণ করি, ওই চারাগুলো মূলত আপনাদেরকে দেওয়া হয়। আপনারা যখন এরকম পরিপুক্ত রৌদ্রের ভিতরে লাগাবেন, তখন এই যে এরকম এই যে দেখছেন পুরোপুরি রোদ পায়, পুরোপুরি রোদ পাওয়ার কারণে এই যে গাছগুলো সাদা হইতেছে, আস্তে আস্তে সাদা হইতেছে, লতি ছাড়তেছে, কাঠগুলো মোটা হবে, এই যে সবগুলাই মোটা হবে। পাশাপাশি এই যে পাশে জমিটা দেখতেছেন ধান রোপণ করা হয়েছে, এখানে কিন্তু আমরা কাতি মাসের মানে আরো 2-2.5 মাস পরে ধান পাকবে, ধান কাটার পরে আমরা লতিরাজ বাড়ি একের চাষের ব্যবস্থা করব, চাষ করব। আমরা আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনার গাছ কাঠের জন্য যে কচুগুলা করেন ওগুলো দেখি সাদা, কিন্তু আমাদের চারাগুলো আপনারা দেন অনেক সময় লাল। তো ভাই পার্থক্য আর কিছুই না, এটাই অনেক সময় চারা ছায়াযুক্ত জায়গায় থাকার কারণে লাল হয়ে এই চারাগুলো লাল হয়, পরবর্তীতে এই যে লাগানোর পরে আস্তে আস্তে সাদা হইতে থাকে। এটা জাতের কোনো তত্ত্ব এবং ভিন্নতা নাই। বাংলাদেশের যে কোনো জাত আমরা আপনাদেরকে দিতে পারি, কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারি। আমাদের মানিকগঞ্জের সিঙ্গারে যে বড় প্রজেক্ট আছে, আপনারা চাইলে সরজমিনে আইসা এই জমিগুলো আপনারা সরাসরি সরজমিনে এসে ভিজিট করে দেখে হইনা তারপর চাষ করতে পারেন। কথা এতটুকু বেশি বাড়াবো না কথা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।